আমার 90 সাল থেকে আজগরা ইউনিয়নের রাজনীতি, ছাত্র দলের রাজনীতি থেকে শুরু করে সক্রিয়ভাবে আমি আমার রাজনীতি এই ইউনিয়নের সর্বোচ্চ পর্যায়ে আমি আমার পদ বিচ্যুত নাই, মানে কখনো আমি আমার এটা থেকে বিচ্যুত হই নাই। কন্টিনিউ ভাবে আমি আজগরা ইউনিয়নে যারা তখন থেকে রাজনীতিতে সম্পৃক্ত ছিল, এখানে মোস্তফা ভাই বিশেষ করে শুরু থেকে মোস্তফা ভাই জানে, যেহেতু আজগরা ইউনিয়নের পাশেই একেবারে আজগরা ইউনিয়নের প্রাণ কেন্দ্র মোস্তফা ভাইয়ের বাড়ি। এইভাবে অনেক সিনিয়র যারা আছে, আজকে আমার কথাগুলো অনেকে রেকর্ডিং ভাবে শুনবে, যে এরা হলফ করে বলতে পারে, কেউ অস্বীকার করতে পারবে না যে আমি আজগরা ইউনিয়নের রাজনীতি থেকে কখনো অফ হই নাই, সরে যাই নাই। আমি কখনো আমার পদ ছিল, কখনো ছিল না। ছাত্র দলের সভাপতিত্ব করেছি, যুব দলের সেক্রেটারি ছিলাম প্রায় 20 বছর, এই সভাপতি যুব দলের ছিলাম 10 বছর। এরপর আমাকে উপজেলা নেতৃবৃন্দ, আমাদের বিশেষ করে আব্দুর রহমান বাদল ভাই সহ আমার ইউনিয়নের সকল সিনিয়র নেতৃবৃন্দ সালাম ভাইয়ের বাড়িতে আমাকে জোর করে, যখন কেউ বিএনপির দায়িত্ব নেওয়ার মতো লোক ছিল না আজগরা ইউনিয়নে, তখন আমাকে আজগরা ইউনিয়ন সেক্রেটারি পদে আসীন করছে। আর ওই সময় আমি আজগরা ইউনিয়নের সেক্রেটারি হওয়ার পরে আবুল কালাম ভাই যখন আমাদের লাকসাম উপজেলায় বিএনপির দায়িত্ব নিছে, দায়িত্ব নেওয়ার পরে কালাম ভাই আমাদেরকে আজগরা ইউনিয়ন সহ তিন চারটে ইউনিয়ন বলছে যে ওনার দলকে গুছিয়ে দেওয়ার জন্য। ঠিক তখন থেকে মাঠে নামছি। এই ফেসিবাদী সরকারের এই দুঃসময়ে মামলা হামলাকে মাথায় রেখে, এটাকে উপেক্ষা করে নিজের জীবন বাজি রেখে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ওয়ার্ডে আমি গেছি। রাতের অন্ধকারে যেতাম, এক রাস্তা দিয়ে গিয়ে আরেক রাস্তা দিয়ে ফিরে এসেছি। যে রাস্তা দিয়ে গেছি ওই রাস্তা দিয়ে পরবর্তী আসতে হলে আমি অ্যাটাক হইতে পারি, আমার উপর হামলা হইতে পারে, এরকম হুমকি ধমকি ছিল। এই অপেক্ষা করে রাতের 2টা বাজে, 12টা বাজে মানুষকে বিভিন্ন হাত রেখে দাওয়াত দিয়ে নিয়ে আবডালে আড়ালে সবাইকে ডাকি নিয়ে, ভাই আপনাকে সভাপতি করতে চাই, সেক্রেটারি করতে চাই, আপনার কমিটিটা করতে চাই। তখনও অনেক লোক আমাদেরকে সাড়া দেয় নাই। মানে এই পর্যায়ে আমরা ভাই দলের আছি ঠিক আছে, কিন্তু এখন আমি কোনো পদ দিতে পারবো না, পদ দিলে আমার উপর হামলা হইতে পারে, আমার মামলা দিব, আমার উপর, আমার ছেলেপেলের উপর বিপদ হইব, মানে বিভিন্ন রকম কথা। এরপরও আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, নয়টা ওয়ার্ডে নয়টা কমিটি আমি এই সংগঠিত করছি এবং কমিটি দিয়ে আমরা কমিটি সভাপতি সেক্রেটারি বানাই কাউন্সিলের মাধ্যমে। আবুল কালাম ভাইয়ের উপস্থিতিতে আমরা কুমিল্লাতে কাউন্সিল করছি, এলাকাতে কাউন্সিল করারও পরিবেশ ছিল না। ওখানে কাউন্সিল করে আমরা ইউনিয়ন বিএনপি সভাপতি সালাম ভাই, আমি সাধারণ সম্পাদক এই পর্যন্ত আপনাদের সাথে ছিলাম। এবং এর ধারাবাহিকতা আপনারা দেখেছেন যে এই ফেসিবাদী সরকারের আমলেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লাকসাম উপজেলার মধ্যে ইউনিয়ন পর্যায়ে সর্বোচ্চ পর্যায়ে প্রত্যেকটা প্রোগ্রাম আমরা উপস্থাপন করতে পারছি। এবং আমাদের এই কার্যক্রমকে আপনারা এত কিছুর পরে যদি সুসংগঠিত না রাখতে পারতাম, আজগরা ইউনিয়ন এভাবে বিএনপি বা অঙ্গ সংগঠনগুলো সক্রিয়ভাবে এভাবে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারতো না। ওই প্রোগ্রামে অংশগ্রহণ করে আজগরা ইউনিয়নকে 1 নম্বর ঘোষণা দিয়েছে আবুল কালাম সাহেব, আপনারা সেটা অনেকে অবগত আছেন। গত আমাদের যে 20শে ফেব্রুয়ারি লাকসামে যে আমাদের মহাসচিব উপস্থিত এখানে এসেছেন, সেখানে সকল ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের লোকের পুরস্কার ঘোষণা করেছিল কালাম সাহেব, কে 1 নম্বর হবে। সর্বোচ্চ লোক আমাদের নেত্রী সালাম ভাই এবং আমাদের নেতৃত্বে, আমাদের অঙ্গ সংগঠনের সহযোগিতায় সকলে মিলে ওই দিন আমরা 1 নম্বর স্থান অধিকার করেছি এবং আমরা সর্বোচ্চ লোক এখানে উপস্থাপন করতে পেরেছি। এমনি করে কিভাবে এই দলটাকে শ্রমঘাম দিয়ে আমরা এই জায়গায় এই দলটাকে নিয়ে আসছি, এটা আপনাদের উপরে বিচারের ভার ছেড়ে দিলাম। আমরা যে 1 নম্বর হয়েছে, আজগরা ইউনিয়ন বিএনপি যে 1 নম্বর হয়েছে, এটা কি কৃতিত্ব শুধু সালাম ভাইয়ের আর আমার? আপনাদের কৃতিত্ব না, এটা সকল বিএনপির কৃতিত্ব। এটা বিএনপিকে এই কৃতিত্বটা দিছে, বলছে যে আজগরা ইউনিয়ন বিএনপি 1 নম্বর হয়েছে। সুতরাং আমরা চাই আপনাদের কাছে এখন দলের গণতান্ত্রিক প্রক্রিয়া, দলের কাউন্সিল আসছে, আমাদের নেতা ইচ্ছে করলে আমাদেরকে দিয়ে দিতে পারতেন, কিন্তু উনি সেটা করেন না। উনি বলছে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি আপনারা আসেন, যে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে আপনারা নেতৃত্ব বাছাই করবেন। এখন আপনাদের হাতে হলো সুপ্রিম পাওয়ার, আপনাদের ক্ষমতাটা এখন আপনারা প্রয়োগ করতে পারেন। ভালো লোককে আপনারা ইচ্ছে করলে আপনারা একটা ভালো লোককে নির্বাচিত করে নেতা বানাইতে পারেন, আবার ইচ্ছে করলে খারাপ লোককেও বানাইতে পারেন। সমস্ত ক্ষমতা এখন কার কাছে? আপনাদের ভোটারদের কাছে। আমরা বিগত দিনে যে কাজ করছি, এই কাজকে মূল্যায়ন করে যদি আপনাদের মনে আপনাদের কাজ করে থাকি, আগামী দিন যদি আপনাদের উপকার করতে পারি, করি মনে করেন, তাইলে আপনারা আমাদেরকে আগামী কাউন্সিলে ভোট দিবেন, আমাদেরকে ভোট দিয়ে দোয়া করবেন এবং আমাদের সহযোগিতা করবেন। একজন ভোটার নিজে ভোট দিবেন, অন্য ভোটারদেরকে আপনারা বলবেন যে আমাদের প্যানেলটাকে যাতে বিজয় করে। আমি আগামী কাউন্সিলে আমার এই সালাম ভাই সভাপতি প্রার্থী, আপনারা জানেন যে উনি আসলে একেবারে সহজ সরল এবং প্রাণচঞ্চল একজন ব্যক্তি। আপনারা অনেক লোকের কাছে যাই ঠিক মতো কথা কইতে দিত না, মানে হাব ভাব দেখে ডরও কথা কইতে মন চাইতো না। কিন্তু আব্দুস সালাম ভাই বাস্তব সত্য কথা বলতে গেলে ওনার অ্যাসেট যদি আপনারা স্বচক্ষে যারা দেখছেন ওনারা বলতে পারেন, ওনার সামনে বলি না, ওনার বাড়িতে যদি কেউ যায় থাকেন দিনে মানে তাইলে ভালো করে দেখছেন, ওনার বাড়ির এই বিশাল এক এলাকা, মানে আগের দিনে জমিদারের কাছে এরকম একটা পরগনা থাকে, এরকম একটা এরিয়া, পুরো একটা হাতর 20 কানি সম্পত্তি একটা না কারো মনে হয় এই অত্র অঞ্চলে কারো নাই এখন। টোটাল আজগরা ইউনিয়নও আছে কিনা আমার কাছে সন্দেহ হয়, কিন্তু আব্দুস সালাম ভাইয়ের ওরকম অবস্থান আছে। ওনার ব্যবসা বাণিজ্য আছে ইনশাল্লাহ, মানে এই নোয়াখালী বা চট্টগ্রাম উনি আগে ব্যবসা করছেন, এখন ওনার ওখানে ব্যবসা চলে, বিভিন্ন জায়গায় ওনার ব্যবসা বাণিজ্য আছে। কিন্তু ওনার কাছে আল্লাহর রহমতে এই যেই অর্থের মালিক, বিত্তের মালিক, কিন্তু ওরকম অহংকার ওনার ভিতরে নাই। উনি মাটির মানুষ, আমাদের সাধারণ মানুষের মতো চলে, কথা বলে, আপনাদের যে কোনো সাধারণ মানুষের সাথে উনি কথা বলে। এটা হলো আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এবং এই ধরনের একজন লোককে যদি আমরা সভাপতি বানাইতে না পারি, মনে হয় আমাদের কপালে দুঃখ আছে। আর উনি প্রার্থী, আমি সাধারণ সম্পাদক প্রার্থী, এটা আপনারা জানেন যে আপনাদের কাছে বলছি, যদি আপনাদের এই এলাকার মানুষ হিসাবে আমি আপনাদের কাছে দাবি রাখি যে আমরা আগামী কাউন্সিলে আপনারা আমাদেরকে ভোট দিবেন, আপনাদের সুচিন্তিত মতামত ভোট দিবেন এবং আপনাদের কাজ করার জন্য আমি মনে করি যে আমি আপনাদের কাছে অধিকার নিয়ে কথা বলতে পারি যে আপনারা আমার কাছে বললে আমি আপনাদের জন্য অনেক কিছু করতে পারবো, এটা আমার আশা। সুতরাং আপনাদের কাছে এই আগামী দিন কাউন্সিলে, আগামী যে দুই মানে কালকে হয়তো আমাদের কাউন্সিলের ডেট দিতে পারে, না দিলেও আমরা আপনার ডেট জানিয়ে দিব। ওই ডেট অনুযায়ী আপনারা যাবেন, যাওয়ার পরে প্রক্রিয়া কি হবে, ভোট কিভাবে দিবেন, সবকিছু প্রক্রিয়া আপনাদের মাধ্যমে আমরা বলে দেবো, জানাই দেবো এর পরবর্তী প্রোগ্রামে। আপনারা ওইভাবে আমাদেরকে নির্বাচিত করবেন, ভোট দিবেন, দোয়া করবেন।